ভেরিকোসিল হলো অন্ডকোষের শিরাগুলা ফুলে যাওয়া, যে অন্ডকোষের শিরাগুলা ফুলে অনেক মোটা মোটা হয়ে যায়, যেটাকে আমরা মেডিকেল ভাষায় বলি ভেরিকোসিল। এই ভেরিকোসিলের তিনটা গ্রেড আছে, grade one, grade two, grade three. তবে গ্রেড ওয়ানটাকে আমরা বলি যে এটা একটা মাইল্ড, মানে মৃদু, কিন্তু গ্রেড টু এবং থ্রি এটার ক্ষেত্রে আমরা বলি খুবই একটা খারাপ। তবে গ্রেড ওয়ানের ক্ষেত্রে বলতে গেলে তেমন কোনো চিকিৎসার প্রয়োজন নাই। গ্রেড টু এবং থ্রির জন্য প্রয়োজনে সার্জারি করা লাগতে পারে। এটা কোন পাশে বেশি হয়? এটা বাম পাশের অন্ডকোষে এই শিরাগুলা বেশি ফুলে যায়, যেটাকে আমরা বলি ভেরিকোসিল। আপনি কিভাবে লক্ষণগুলো দেখলে বুঝবেন যে আপনার ভেরিকোসিল হয়েছে? প্রথমত অন্ডকোষে ব্যথা অনুভূত হবে। দুই নম্বর যে পয়েন্ট, অন্ডকোষের শিরাগুলা ফুলে অনেক মোটা মোটা হয়ে যাবে। তিন নম্বরে আপনার একটা ডিসকমফোর্ট মানে অস্বস্তি বোধ লাগবে। যদি এরকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি দ্রুত একজন ডক্টরের পরামর্শ নিন।